আমার দেশে আমি একটু খোলামেলাই বলি, ১৬ বছরও খোলামেলাই বলেছি, কখনো কোনো কিছুকে আড়াল করার চেষ্টা করিনি, গোপন করতে ভয় পেয়েছি, আল্লাহর ভয়। কারণ আমি আজকে গোপন করে কোনো কথা না বলে গেলাম, হাসরের দিন আপনি আমার বিরুদ্ধে মামলা দিবেন। আমাকে হক কথা বলার দরকার আছে না নাই? আছে। আমার দেশে ধরুন যতগুলো দল আছে, এর মধ্যে প্রথম কাতারের চারটা দল বড় দল, আমরা সবাই জানি, যারা সচেতন তারা জানি। চারটা দল আমরা যদি ধরে নেই, প্রথম কাতারের চারটা দল বড় দল। এরপরে আরো তো দল আছে, এমনও দল আছে এক নেতা এক দল, কর্মী নাই, আছে না নাই? আছে। এবং তারা দীর্ঘদিন মন্ত্রিত্ব পালন করেছে, মন্ত্রীগিরি করেছে, মেম্বারের ভোটও পাবে না। এই খুলনা ডিভিশনের কুষ্টিয়ার ভেড়ামারার আল্লামা হাসানুল হক ইনু, নাম শুনছেন না? এই লোকের মুখে এই ১৬ বছরে শুধু একটাই জিকির ছিল, সেটা হলো জঙ্গি। এই জঙ্গি নাটকের মূল নাট্যকার, প্ল্যানার হচ্ছে ইনু। এই ৮ মাস যাবৎ আমরা কি কোথাও কোনো জঙ্গির কোনো নাটক দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। এরা প্ল্যান করে দিত বামগুলো, এই বাম রামেরা প্ল্যান করত, আর বাস্তবায়ন করতেন হচ্ছে যিনি এখন দিল্লি গিয়ে বসে আছেন, আলহাজ শেখ হাসিনা। আচ্ছা, হযরত শেখ হাসিনা। হয়তো অনেকে বলবেন, হুজুর ওয়াজ মাহফিলে এসে এই ধরনের ব্যক্তিদের নাম নিচ্ছেন, এতে অতি রাজনীতিকরণ হয়ে যাচ্ছে। এটা হয়তো অনেকে অনেক মন্তব্য করতে পারেন। কোরআনটা কার কিতাব বলেন তো? জোরে বলেন, কার কিতাব? নাজিল করেছেন কে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি দিয়া? বলেন কি দিয়া? ইমাম সাহেব কি সূরা লাহাব পড়ে? আসতে কয়, সূরা লাহাব পড়ে কি না? লাহাব কেন আসলো? কোরআনে কারীমের মধ্যে যদি আবু লাহাবের নাম আসে, বক্তৃতার মধ্যেও ফ্যাসিস্ট সরকার জালিমদের নাম আসতে হবে, ঠিক কি না? আসতে হবে, আসতে হবে। হককে স্পষ্ট করতে হবে। অনেক জুলুম করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে, অনেক নিপীড়ন করা হয়েছে। ফেরেশতা চরিত্রে মানুষগুলোকে জাতির সামনে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে জাতিকে জিম্মি করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হয়েছে এই সমস্ত লোকগুলোকে।
তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, শুরুতেই অন্যায়ভাবে যে সমস্ত ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে, সর্বশেষ আমার সন্তান 2000 সন্তানদেরকে জুলাই অগাস্টে যে হত্যা করা হলো, প্রতিটি হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নেই যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমাদের মূল টার্গেট হলো আমরা জাহান্নামে যাব না জান্নাতে যাব। গোলাম হতে হবে কার? কার গোলাম হতে হবে? একটু আপনি সরেন, ওনার সঙ্গে একটু আই কন্ট্যাক্ট হওয়া দরকার, এখনো ঠিক হয়নি কিন্তু। মাইক কোথায়? মাইক লাগাইছেন? কোথায় মাইক? কই? এখনো দেন নাই? ও শেষে দিবেন। সম্মানিত ভাইয়েরা, আমার কথা কি শুনতে পাচ্ছেন সবাই? আপনাদের কান ক্লিয়ার, কিন্তু আমার কান ক্লিয়ার না। আল্লাহ তাআলা মুখটা দিয়েছেন, মুখের সাথে কান দিয়েছেন। কান কি দূরে দিয়েছেন না কাছে দিয়েছেন? মুখটা, কানটা ক্লিয়ার করতে হবে। তো আপনার কান আমার কান আগে ক্লিয়ার করেন, সুন্দর করেন। দুনিয়ার এগুলো সব কি নিয়ে এসে সব জোড়াতালি দেয়, আওয়াজ শোনা যায় না, কিছু না। আর স্টেজে হাঁটাহাঁটি বন্ধ, কেউ হাঁটবেন না মঞ্চে, এটা সেট করতে পারে না। এই আওয়াজগুলো হাঁটার কারণে আওয়াজগুলো এখানে এসে ধাক্কা খাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, সবাইকে আমরা জান্নাত পেতে চাই নাকি? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। কিন্তু দলটা করে যেতে হবে কার? আসতে বলবেন না কার? আরো জোরে কার? কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন বলো তো দলটা কি দল করবে, এই জবাব তো মনে হয় কোরআনে নাই। আসতে বলবেন না, আছে না নাই? তাহলে আমার দেশে বৃহৎ দল কয়টা বড় বলেন? কয়টা বড়? চারটা বড়। এই চারটি দলের মধ্যে সবগুলো কি ইসলামী দল? বলেন।
এর মধ্যে একটা ইসলামী দল আছে যার নামের সাথেও ইসলাম জড়িত আছে না নাই বলেন? এবং তাদের কথা হলো আমরা সমাজে রাষ্ট্রে কি প্রতিষ্ঠা করতে চাই? ইসলাম। বাকি যে তিনটা দল আছে এরা কি কখনো বলে যে আমরা ইসলাম কায়েম করতে চাই? বলেন, চায় না। তাদের কিন্তু আহ্বান এটাও নাই যে আমরা জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই, কারণ তাদের দলগুলো ইসলামী দল না। একটু মনে রাখবেন কথাগুলো, একটু আপনাদেরকে গুরুত্ব সহকারে শুনতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি তোমাকে যে দিন দিয়েছি এই দিনের বাইরে অন্য কোনো দিন তোমার গ্রহণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জীবন বিধান হিসাবে ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো দিনকে যদি কোনো বান্দা গ্রহণ করে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার কোনো কিছুই গ্রহণ করব না, আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ দল যদি করতেই হয় সেই দলটা করতে হবে কার দল? আসতে বলবেন না, কার দল? সেই দলের লোকগুলো কি করবে? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। সেই দলের কাজ হবে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার যে দল মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে, বাধা প্রদান করবে, আর এই হলো সফল কাম। এই জন্য আমার বন্ধুগণ, দল তো করতেই হবে, সেই দলটা করব কার দল? আল্লাহ অন্য জায়গায় বলছেন, ওয়ামাই ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহকে অভিভাবক মনে করবে এবং রাসূলকে যারা বন্ধু বানাবে, ইমানদারকে যারা বন্ধু বানাবে, জেনে রেখে দিও আল্লাহর দলটাই বিজয়ী দল। যেরকম সুবহানাল্লাহ। দল করে যাব কার দল? আসতে বলবেন না, কার দল? আল্লাহর দল।
ইসলামী দল করতে হবে। অনইসলামী কোনো দল করলে পরে বড় বেকায়দা হয়ে যাবে, কারণ কিয়ামতের দিন আপনি তো একা একা আল্লাহর সামনে হাজির হবেন না। আল্লাহ নিজে কোরআনে জানায়া দিচ্ছেন, ওয়ায়ামা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দাকে তার নেতা সহ ডাক দিবেন। নেতা যদি বিড়িওয়ালা হয়, গাঁজাওয়ালা হয়, চান্দাবাজ হয়, বলেন তো আপনার নামাজ দিয়ে আপনি কি করবেন? বলেন, বিপদ না নিরাপদ? নিরাপদ না বিপদ? শুধু বিপদ না মহাবিপদ? বড় বিপদ হয়ে যাবে। এই জন্য নেতৃত্ব মানতে গিয়ে চিন্তা করতে হবে। আমার নবীজি বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন, নাতি দীর্ঘ বক্তৃতার মাঝে একটা লাইনে ছন্দের মতো করে বললেন, ইয়াখতাবু ফি হাজ্জাতিল বিদা ইত্তাকু রাব্বাকুম সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ উমারাআকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবীজি বললেন, আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখো, সম্পদের যাকাত আদায় করো, ওয়াতিউ উমারাআকুম, তুমি তোমার নেতার আনুগত্য করো। কোন নেতা? ইসলামী দলের নেতা না অনইসলামী দলের নেতা? বলেন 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 বলেন। এমন দল আমার দেশে আছে যে দলের নেতা কর্মীদেরকে ডাক দেয়, জনসভার ডাক দিল, জোহরের সময় জনসভার ডাক দিয়েছে, বিকাল 3টায় নেতা উঠবেন। নেতা 3টায় আসলেন না, সন্ধ্যার আগে নেতা বক্তব্য দিবেন। জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিবে চলে গেল, নেতা নিজেও নামাজ পড়লো না, কর্মীরাও নামাজ পড়লো না। যে দল করতে গেলে পরে নেতার মুখ থেকে নামাজের কথা আসে না, নেতা নিজেও নামাজ পড়ে না, কর্মীদেরকে নামাজের জন্য আহ্বান করে না, সেই নেতৃত্ব মানা হালাল না হারাম? আসতে কন কেন? হালাল না হারাম? হারাম। ওই দল করা যাবে না। দল করতে হবে আল্লাহর দল, দল করতে হবে নবীর দল, দল করে যেতে হবে ইসলামী দল। আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে বলছেন, সুন্দর করে সুস্পষ্ট ভাষায় জানান দিচ্ছেন, ইসলামকে তোমার পরিপূর্ণরূপে মানতে হবে। ব্যক্তিগত জীবনে তুমি একজন নামাজি হতে পারো, কিন্তু রাজনৈতিক জীবনে আল্লাহর দিন চাও না, তুমি তো নাস্তিক হয়ে গেছো। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ব্যক্তিগত জীবনে সে নামাজি, ব্যক্তিগত জীবনে সে হাজি, কিন্তু পলিটিক্যাল ফিল্ডে গেলে বলে না আমি আল্লাহর দিন চাই না। সে কি নামাজি না সে ভণ্ড?
ভণ্ড। প্রত্যেকটা জায়গায় ইসলামকে মানতে হবে এক আনা না 16 আনা? আসতে বলবেন এক আনা না 16 আনা? 16 আনা। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা জান্নাত থেকে এসেছি, আমরা আবার কোথায় যেতে চাই বলেন তো? সেই জান্নাত প্রাপ্তির জন্য আমাকে কিছু কাজ করতে হবে। আমি মূল আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। সূরাতুল কাহাফের শেষ দুটি আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে 8টা জান্নাতের মধ্যে 1 নম্বর জান্নাতের অফার দিয়েছেন। যে বান্দা কাজগুলো করে আসবে আমি তাকে 1 নম্বর জান্নাতের অধিকারী করব। কোরআনের আলোকে 15টা করণীয় আছে আমাদের, 15টা কাজ আজকে আমরা শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। কয়টা কাজ বলেন তো? 15টা কাজ। আমি আস্তে আস্তে একটা একটা করে বলবো। আগামীতে এই মাহফিল আরো সুন্দরভাবে হবে, সুসময়ে হবে। এখন তো একটা প্রতিকূল সময়, আজকে এখানে একটা জনতার ঢল নেমে যেত, কিন্তু মাগরিবের পর থেকেই চতুর্দিকে আমি যে পরিমাণ মেঘ দেখেছি বাস স্ট্যান্ডে, মোংলা বাস স্ট্যান্ড বলে না, বাস স্ট্যান্ডে আমি যে পরিমাণ মেঘের ঘনত্ব দেখেছি, কালো মেঘ উঠে আসতেছিল। এবং আমি যখন এই মোংলা বাজার পাওয়ার আগে আরো 2-3 মাইল আগে রামপালের যে ওই যে কি বলে পাওয়ার প্ল্যান্ট যেটা, এটা আমি দেখতেছিলাম, ওই এরিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টি পেয়েছি, চতুর্দিকে বৃষ্টি। আমার মনে হয় শুধু মাঝখানে বৃষ্টি নাই আজকে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আমি বৃষ্টি দেখেছি যে আল্লাহু আকবার। আজকে জনতার ঢল নেমে যেত। যাই হোক, অনেকে রাস্তায় আটকে পড়েছেন, এমনকি অতিথিও আসতে পারেন নাই, বৃষ্টির কারণে আটকে পড়ে গেছেন, তারা আসতে পারেন নাই। ঝড়ও হয়েছে, বৃষ্টিও হয়েছে। যাই হোক, আগামীতে মাহফিল একদিন না দুদিন হবে। জোরে বলি ইনশাআল্লাহ। কয়দিন হবে? আগে বছর পার হলে এরপরের বছর 3 দিন হবে। এরকম করে এটি একটি পরিপূর্ণ প্রতিষ্ঠানের রূপ নেবে। জোরে বলি ইনশাআল্লাহ। কেন বললাম জানেন? আলোচনা ধারাবাহিকতার জন্য একদিন হয় না, দুদিন হলে একটু ভালো হয়, 3 দিন হলে আরো ভালো হয়, 4 দিন হলে আরো ভালো হয়, 5 দিন হলে তো কথাই নেই।
এই কালচারটা ইদানিং একটু কমে গেছে। এটা চালু রেখেছিলেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ। তিনি মাহফিল যেখানে করতেন একটানা 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত তিনি করতেন, করতেন না? চট্টগ্রামের প্যারেড ময়দান, রজব আলী ময়দান, আল্লাহ পাক আমাকে এবছর, আমি প্রথম দিন ছিলাম, দীর্ঘ 18 বছর পর মাহফিলটা শুরু হলো আবার। 29 বছর একটানা চালু রেখেছিলেন আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, 29 বছর, 77 থেকে নিয়ে 2006 সাল পর্যন্ত, মাঝখানে 18 বছর করতে দেয়নি, এবার আবার শুরু হয়েছে। আল্লাহ তুমি দিন শোনার পথকে আমাদের জন্য সহজ করে দাও, দিন বোঝার পথকে আমাদের জন্য সহজ বানিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। উনি সেখানে 5 দিন ব্যাপী করতেন। আল্লাহ যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, জোরে বলি আমিন। কেন বললাম এই কথাগুলো বলার কারণ হলো, প্রথম বার্ষিকী তো, একটু সময় নিয়ে মাহফিল সংক্রান্ত মাহফিল কমিটি নিয়ে একটু কথা বলে ফেললাম। সম্মানিত ভাইয়ের, আসুন এই 15টা করণীয় কাজ কি আমরা একটা একটা করে আজকে শুনবো। 1 নম্বর কাজ হলো ঈমান আনা। কি আনা বলেন? খুব সহজ কাজ। হুজুর এটা এত সহজ, এটা তো আমার দাদাও আনছে, আমার বাপও আনছে, আমিও আনছি। আমার দাদা শরীফুল ইসলাম, আমার বাপ শহীদুল ইসলাম, আমি হলাম আমিনুল ইসলাম। 3 ইসলাম আছে। এরপরে আবার আপনি বলতেছেন আপনার ঈমান আনতে হবে, এটা আবার কেমন কথা? ঈমান কি পৈতৃক সূত্রে পাওয়া কোনো সম্পত্তির না? না, ঈমান টানতে হবে। ঈমান না আনা পর্যন্ত বংশীয় কোনো পরিচয় দিয়ে আমি জান্নাত পাবো না। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য রয়েছে ফার্স্ট ক্লাস জান্নাত। 1 নম্বর জান্নাতের নাম কি বলুন? জোরে বলুন, কি নাম বলুন?
জান্নাতুল ফেরদাউস। ওই ব্যক্তির জন্য জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে যে ঈমান আনবে এবং নেক আমল করবে। ঈমান আছে নেক আমল নাই, আবার নেক আমল আছে ঈমান নাই, তার কোনো দাম নাই। ঈমানহীন আমলের কোনো দাম হবে না, আবার আমলহীন ঈমানের কোনো মূল্য আল্লাহর দরবারে থাকবে না। দুটার সমন্বয় থাকতে হবে। এই দুটার সমন্বয় যার মধ্যে থাকবে সেই ব্যক্তি জান্নাত পেয়ে যাবে। জান্নাত পাওয়ার জন্য সাহাবীরা কি পেরেশান ছিলেন। আমার নবীজি শুধু সাহাবা একরামকে বলেছেন, সাহাবীরা কে জান্নাত পেতে চাও, আমি কি তোমাদের কেমন একটা জান্নাতের সংবাদ দেব নাকি? যে জান্নাতের দরজার প্রশস্ততা হবে, যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান জমিন বরাবর। এমন কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাত পাওয়ার জন্য কি কাজটা করতে হবে? রাসূল বললেন, বদর প্রান্তরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। সাহাবী সেই সময় একটা খেজুর খাচ্ছিলেন, খেজুরের অর্ধেকটা খেয়েছেন আর অর্ধেকটা হাতে আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি করলেন কি, অর্ধেক খেজুরটা না খেয়ে মুখ থেকে ফেলে দিলেন। রাসূল বলছেন, সাহাবী তুমি অর্ধেক খেজুর খেলে আর অর্ধেক খেজুর ফেলে দিলে, এর কারণটা কি? হুজুর, অর্ধেক খেজুর খেয়েছে আর অর্ধেক খেজুরটা ফেলে দেওয়ার কারণ হলো এই খেজুরটা খেতে যতটুকু সময় লাগবে এটা আমার জন্য লস। এক্ষণে চলে গেলাম জিহাদের প্রান্তরে, শহীদ হয়ে জান্নাতে যেতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার জন্য তাদের কি আকাঙ্ক্ষা ছিল, কি তীব্র আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করেছে। যে মুসাবের জীবনে এক পোশাক একদিন পরেছেন, দ্বিতীয় দিন সেই পোশাক পরেন নাই, দ্বিতীয় দিন যে পোশাক পরেছেন তৃতীয় দিন সেই পোশাক পরেন নাই। সেই মুসাবের বিলাসী জীবন ছিল। সেই মুসাব বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন দিন গ্রহণ করলেন সেদিন থেকে নিয়ে এত সিম্পল হয়ে গেলেন, এত সাধারণ হয়ে গেলেন, নবীর সঙ্গে হিজরত করলেন, মদিনায় চলে গেলেন। উহুদ যুদ্ধের ডাক চলে এলো, এই মুসাব যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, যুদ্ধে অংশগ্রহণ করলেন, যুদ্ধে শাহাদত বরণ করলেন। দিন গ্রহণ করতে গিয়ে তিনি এত সিম্পল জীবন গ্রহণ করলেন যে সেই যুদ্ধে শহীদ হয়ে যাওয়ার পরে সাধারণত জিহাদের ময়দানে মুজাহিদ যুদ্ধ করে শহীদ হয়ে গেলে পরে অন্য কোনো কাপড় দিয়ে তার কাফনের কাপড় পরানো হয় না, যেই দেহে কাপড়টা থাকে ওই কাপড়টা দিয়ে তাকে সমাহিত করা হয়, রক্তাক্ত দেহ দিয়ে তাকে সম্পূর্ণ করা হয়, দাফন করা হয়, গোসল করানোর প্রয়োজন হয় না। কারণ ওই সমস্ত শহীদরা হাসরের দিন আল্লাহর সামনে ওই রক্ত মাখা কাপড় চোপড় নিয়ে, রক্ত মাখা দেহ নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে যায়, হাজির হয়ে যাবে। এবং তারা যখন আল্লাহর সামনে দাঁড়াবে সেই সময় আল্লাহ বলবেন, ফিমা যদি আনফুক, তোমার নাক কেন কাটা?
ওয়া উযনুক, তোমার কান কেন কাটা? রক্তাক্ত দেহ কেন? হাত পা কাটা কেন? সেই সময় ওই সমস্ত শহীদরা বলবে, আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য আমার নাকটা কাফেররা কেটে নিয়েছে, আমার কানটা কেটে নিয়েছে, আমার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, তোমার সন্তুষ্টির জন্য দিন কায়েমের সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম জিহাদের ময়দানে। আল্লাহ সেদিন বলবেন, ও মুজাহিদেরা, আজকে তোদের সাক্ষ্য তোরা পূরণ করেছিস, যা কোনো হিসাব নেব না, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। এই মুসআব বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন, শাহাদাত বরণ করলেন। কি মজবুত ঈমান তারা এনেছিলেন, যে বিলাসী জীবন তার ছিল, দিন গ্রহণ করার পরে তার সম্পূর্ণ উল্টা হয়ে গেল। জিহাদে অংশগ্রহণ করেছেন, শহীদ হয়ে গেছেন। কিন্তু দেখা গেল তাকে দাফন করার জন্য যে কাপড় লাগবে, তার গায়ে যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়া মাথা ঢাকলে পা ঢাকে না, পা ঢাকলে মাথা ঢাকে না। বুখারীর বর্ণনা, বুখারী শরীফের হাদিস এটা। পা ঢাকলে পরে মাথা ঢাকে না চাদর দিয়া, মাথা ঢাকলে পা ঢাকে না। আমার নবীর কাছে পরামর্শ চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মুসাব শাহাদত বরণ করেছে, তার কাফনের কাপড়টা আমরা পরাতে পারছি না কেন, কি হয়েছে? সতরটা বের হয়ে থাকে, মাথা ঢাকলে সতর বের হয়, আবার পাটা ঢাকলে মাথা বের হয়ে থাকে, কি করব আমরা? আমার নবীজি বলেন, কাপড় দিয়ে মাথার অংশটুকু ঢেকে দাও, আর পায়ের যে অংশ আছে তোমরা ইসখির নামক ঘাস দিয়া পাটা ঢেকে দিয়ে তাকে সমাহিত করে দাও। আমার বন্ধুগণ, ঈমান এনেছি আমরা, ঈমানের লালন করতে হবে, ঈমানের যত্ন আনতে হবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে এবং ঈমানকে যারা জুলুমের দ্বারা আচ্ছাদন করবে না, শিরকের দ্বারা যারা আচ্ছাদন করবে না, এই সমস্ত বান্দাগুলো আমার নিরাপত্তায় থেকে যাবে, এরাই হেদায়েত প্রাপ্ত বান্দা। অতএব ঈমান এনেছি, ঈমানকে অযত্নে রাখবো না যত্নে রাখবো? বলেন বলেন বলেন, ঈমানকে অযত্নে রাখবো না যত্নে রাখবো? ঈমানকে যত্নে রাখতে হবে, শিরক থেকে দূরে রাখতে হবে, বেদাত থেকে দূরে রাখতে হবে, কুফর থেকে দূরে রাখতে হবে, দুনিয়ার দল থেকে আমার ঈমানকে হেফাজতে রাখতে হবে। দল করতে হবে কার? আল্লাহ। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন। জান্নাতে যাওয়ার জন্য কোরআনের আলোকে 15টা করণীয় আমরা আজকে শিখে যাব। এক নম্বর শিখলাম আমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমানটা ভালো করে আনতে হবে, সৎ আমল, নেক আমলগুলো করতে হবে। নাম্বার 1 হয়ে গেল। নাম্বার 2 হলো তাকওয়া অবলম্বন করতে হবে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া আকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। যার মধ্যে তাকওয়া থাকবে তার কোনো ভয় নাই, যার মধ্যে তাকওয়া আছে তার কোনো চিন্তা নাই। তাকওয়ার পুরস্কার হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার ব্যাপারে বহু জায়গায় বহু কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মুত্তাকি হওয়ার জন্য কি কি গুণ অর্জন করা দরকার তা কোরআনের শুরুতেই বলে দিয়েছেন। কোরআনটা আমরা খুলবো, খোলার সঙ্গে সঙ্গে আল্লাহর পরিচয় পাবো, এরপরে মুত্তাকির পরিচয় পাবো। সূরা ফাতিহার মধ্যে কার পরিচয়? আসতে বলবেন না কার পরিচয়? এরপর আমার আপনার পরিচয় কেমন হওয়া দরকার? আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মুত্তাকি কাকে বলে? হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস আনবে, যারা নামাজ কায়েম করবে এবং আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে কিছু অংশ আল্লাহর প্রতি খরচ করবে এবং কিতাবের প্রতি বিশ্বাস রাখবে, আখিরাতকে বিশ্বাস করবে, এরাই হলো হেদায়েত প্রাপ্ত বান্দা, এরাই হলো মুত্তাকি। কার কথা? আসতে বলবেন না কার কথা? নামাজ পড়ার কথা আসছে না নামাজ কায়েমের কথা আসছে বলেন? নামাজ পড়া, নামাজ কায়েম করা। নামাজ পড়া হলো ব্যক্তিগত কাজ আর নামাজ কায়েম হলো সামষ্টিক কাজ। নামাজ কায়েমের কাজ কিন্তু একা করা যায় না। নামাজ কায়েমের সংগ্রাম করতে গেলে এককভাবে হয় না, এর জন্য সমষ্টি লাগে, সংঘবদ্ধতা লাগে, জমাতবদ্ধ হতে হয়। এই জন্য একা থাকবো না সংঘবদ্ধ হব? কার দলে? আসতে বলবেন না কার দলে? দল করা কি? আরো জোরে, আরো জোরে। দাওয়াত দেওয়া কি? সৎ কাজের আদেশ করা কি? অসৎ কাজের বাধা দেওয়া কি? ফরজ।
সবই তো ফরজ কাজ, এগুলো বাদ দেওয়া যাবে না। তাকওয়া অবলম্বন করতে হবে। আমাকে আপনাকে তাকওয়ার নীতিগুলো অবলম্বন করতে হবে। অন্যায়কে অন্যায় মনে করে অন্যায়ের বিরুদ্ধে আমাকে আপনাকে দাঁড়াতে হবে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। জোরে বলুন আল্লাহু আকবার। পরস্পরে ভালো কাজে, তাকওয়ার কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং পাপাচারের কাজে তোমরা পরস্পরের সহযোগিতা করো না। তোমরা কি করবে? ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলুন আল্লাহু আকবার। এখানে ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে, পরস্পরে পরস্পরে হকের দাওয়াত দিতে হবে, পরস্পরে পরস্পরে ধৈর্যের জন্য আমাকে আপনাকে পরস্পর পরস্পরের ধৈর্যের উপরে পরস্পর পরস্পরকে নসিহা করতে হবে, উপদেশ দিতে হবে, সেই পথে টিকে থাকার জন্য আহ্বান করতে হবে। আমার বন্ধুগণ, জান্নাতে যাওয়ার জন্য 15টা করণীয় কাজ আছে। এক নাম্বার শিখলাম হলো ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। নাম্বার 2 হলো তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া কি? তার বাস্তব কিছু প্র্যাকটিক্যাল ছিলেন, যারা প্র্যাকটিক্যাল দেখিয়েছেন তারা হচ্ছেন আম্বিয়া কেরাম, তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম।